না, বিষয়টা হচ্ছে যে দেখেন, একটা ব্যাপার বলি, আপনি আলোচনা করেন, আপনি সভা করেন, আমরা তো আলী রিয়াজ সাহেবের এই চোদ্দ মাস ধরে ঐক্য কমিশনের এই আলোচনা দেখেছি, কি লাভ হয়েছে? দিন শেষে অশ্বডিম্ব। তো বিষয়টা হচ্ছে যে অনৈক্যের বীজ বপন করেছে, দিন শেষে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন সুস্পষ্ট। বিষয়টা হচ্ছে কি, আমি আপনাকে বলি, আপনি আমরা বহুত আশা করে, বহুত স্বপ্ন দেখে, বহুত জল্পনা কল্পনা করে পাঁচই আগস্ট পরবর্তী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছি। যদিও বিভিন্নভাবে বিভিন্ন তথ্য এসেছে এবং আপনারা জানেন ইদানিং একটা বিষয় খুবই talkshow সহকারে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিস্টরা বলে বেড়াচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে শেখ হাসিনার উৎখাতের পিছনে যে ডিজাইন ছিল ডিপ স্টেটের, সেখানে তিনি আগে থেকে লবিস্ট নিয়োগ করেছে, ইনভেস্টমেন্ট ছিল, সেখানে একজন তার সেখানে একজন লবিস্ট যিনি নিয়োগপ্রাপ্ত ছিলেন, তিনি কিন্তু জাতীয় টেলিভিশনের বক্তব্যে talkshow তে বক্তব্য দিয়েছেন। এখন বিষয়টা হচ্ছে এগুলো আলাদা বিষয়, আলাদা বিষয় বলতে যে যদি তিনি শেখ হাসিনার উৎখাতের বিষয়ে বা বাংলাদেশে শেখ হাসিনা শাসন ব্যবস্থা পতনের বিষয়ে যদি ইনভেস্টমেন্ট করেও থাকে বা যদি সেরকম কোনো তাদের ডিপ স্টেট ডিজাইন থাকে বা কনস্পিরেসি থাকে, that is different case, সেটা সুনির্দিষ্টভাবে প্রমাণ সাপেক্ষ ব্যাপার। কিন্তু বিষয় হচ্ছে যে বাংলাদেশের জনগণ কিন্তু একটা সময় চেয়েছিল যে আওয়ামী লীগের পতন হোক, কারণ কি নির্বাচন ব্যবস্থা ভঙ্গুর ছিল, মানুষ ভোট দিতে পারে না, পছন্দের দলগুলোকে চয়েস করতে পারে না, বিএনপি বারবার ভোট বর্জন করেছে, বাংলাদেশের মানুষের আওয়ামী লীগের প্রতি অনীহার তীব্রতা বাড়তে থাকছে। তার মধ্যে শেখ হাসিনার ফোন কল ছাড়া কোনো বিচার হয় না, কোনো পরিমণি থেকে শুরু করে বাংলাদেশের ওই মানে একটা একটা মানে এমন কোনো জায়গা নেই যেখানে শেখ হাসিনা ইনভলভমেন্ট না আসা পর্যন্ত অ্যারেস্ট হয়েছে বা কোন রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে। বিষয়টা গিয়ে দাঁড়িয়েছে যে বাংলাদেশে যাই হোক না কেন প্রাইম মিনিস্টার শেখ হাসিনা আপনার দৃষ্টি আকর্ষণ করছে। আপনারা তো দেখতে পাচ্ছেন যে তৎকালীন সময় কেউ কিছু হইল লাইভে এসে যে মাননীয় প্রধানমন্ত্রী আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আমার এই অবস্থা। তো বিষয়টা হচ্ছে যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে পাঁচই আগস্ট পরবর্তী মানুষের সম্ভাবনা ছিল যে বাংলাদেশ আসলে বাংলাদেশের জনগণ চায় একটি স্বচ্ছ রাষ্ট্র ব্যবস্থা, বাংলাদেশের আপামর সকল জনগণ চায় একটি দুর্নীতিমুক্ত রাষ্ট্র ব্যবস্থা। দেখেন বিগত পনেরো বছরে বাংলাদেশের থানাগুলোতে গেলে কি সেবা পাওয়া যেত, এখানে পুলিশের পক্ষ বিপক্ষের কথা না, কথা হচ্ছে টু বি প্র্যাকটিক্যাল যে কি সেবা জনগণ পেত এবং কি সেবা জনগণের পাওয়া উচিত ছিল। এখন প্রশ্ন হচ্ছে শেখ হাসিনার সময় যে সেবা পেয়েছে বা পাঁচই আগস্ট পরবর্তী যে সেবা পাচ্ছে তার মধ্যে আকাশ পাতাল ব্যবধান রয়েছে। ব্যবধানটা কি আমি বলি, দেখেন বাংলাদেশের সমগ্র কাঠামোগুলো ভেঙে পড়েছে, আর বাংলাদেশের প্রশাসনগুলো ভেঙে পড়েছে। এই দলীয়করণের প্রভাব মুক্ত করতে গিয়ে বাংলাদেশের প্রত্যেকটা ডিপার্টমেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। কারণ সব জায়গায়
তাই কি আপনি কি আবার তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে আরো সংস্কার যে কমিশন আছে তাদের তড়িঘড়ি না করে এই যে জাতীয় যে ঐক্য কমিশন তাদেরকে আরো সময় দেওয়া উচিত কিনা?
না, আমি বলি, আমি শেষ করি। বিষয়টা হচ্ছে যে এগুলো ভঙ্গুর ছিল, সেইখান থেকে বাংলাদেশের জনগণের আশা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এসে হাল ধরবে এবং তিনি এই জিনিসটাকে প্রপার ওয়েতে এটাকে ডিল করতে পারবে। কিন্তু আনফরচুনেটলি তিনি এই বিষয়ে কখনো মনোযোগই দেননি। তিনি এই বিষয়গুলোতে কখনো মনোযোগ দিয়েছেন বলে মানে আমার মনে হয় না। দেখেন, বাংলাদেশে একের পর এক মবক্রেসি হয়েছে, মানুষকে গণপিটুনি দিয়ে মারা হয়েছে, কে বা কারা সেটা করেছে সেটা বাংলাদেশের জনগণ আঁচ করতে পারে, ধারণা করতে পারে, কিন্তু সরকার এবং প্রশাসন তা আঁচ করতে পারে না, ধারণা করতে পারে না। বিভিন্ন জায়গায় মবক্রেসি হয়েছে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে আইনি প্রক্রিয়ায় কয়জন অ্যারেস্ট হয়েছে? বাংলাদেশে অনবরত প্রতিনিয়ত চাঁদাবাজি হচ্ছে, কয়জন মানুষ অ্যারেস্ট হচ্ছে? বাংলাদেশে প্রতিনিয়ত সন্ত্রাসবাদ হচ্ছে, বাংলাদেশে লুটতরাজ হচ্ছে, দখলদারিত্ব হচ্ছে, কয়জন মানুষ আইনের আওতায় আসছে? এবং বাংলাদেশে অসীম দুর্নীতি হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টার যে উপদেষ্টা পরিষদ, সেই উপদেষ্টা পরিষদের বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ এসেছে, কিন্তু কয়জন মানে কয়টা ব্যবস্থা এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়েছে? সুতরাং এখানে পরিষ্কার প্রতীয়মান হয় যে হয় এই অন্তর্বর্তীকালীন সরকারের অনীহা উদাসীনতা রয়েছে, অন্যথায় তাদের সেই সামর্থ্য বা সেই শক্তি তাদের নেই যে এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে বা এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে তারা কোনো ব্যবস্থা নিবে। সুতরাং এটা সুস্পষ্ট প্রতীয়মান হয় যে এই অন্তর্বর্তীকালীন সরকার হয় কোনো যোগ্যতা রাখে না, নয়তো তাদেরকে প্রশাসন সহযোগিতা করছে না, অন্যথায় তাদের সদিচ্ছার ঘাটতি রয়েছে। সুতরাং এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কোনোভাবেই নিশ্চিত করে বলা যায় না যে বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। তার মধ্যে প্রচলিত আছে যে বাংলাদেশে আমেরিকার একটা কালো ছায়া বলেন বা একটা ছায়া বলেন বা একটা প্রভাব বলেন, সেটা ব্যাপক রূপ ধারণ করেছে। বাংলাদেশে তাদের যুদ্ধ জাহাজ আসতেছে, তার কার্গো বিমান আসতেছে, আমেরিকার সৈন্যরা বাংলাদেশে বিভিন্ন মহড়া করতেছে, নৌবাহিনী মহড়া করতেছে। সুতরাং বাংলাদেশ আসলে কোন পথে যাচ্ছে এবং এর ভবিষ্যৎ কি, সেটা বাংলাদেশের জনমনে সন্দেহ উদ্বেগ আছে, কিন্তু পরিষ্কার না।